হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের সকালটা দেখো জল ধরা থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠেই না সবেমাত্র একটুখানি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, দেখলাম কলে এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছে। তো ভাবলাম এই যে টাইমের কল, তো টাইমের মধ্যেই জলটা ধরে নিতে হবে, নয়তো ওই যে একটুখানি বাড়ির কাজ করে নিয়ে জল ধরবো তা কিন্তু হয় না। তো ওই কারণে জল আসছে দেখে সমস্ত কাজ ফেলে দিয়ে জল ধরতে লেগে গেলাম। তো বাসি কাজগুলো ভাবলাম যে পরেই করবো, আগে জল ধরার কাজটা করে নিই। আর না প্রতিদিন জল দেয় না, ওই যে একদিন বাদে বাদে জল দেয়, কোনো কোনো বার আবার তিন দিন চার দিন পরেও জল আসে, খুব সমস্যা হয়ে যায়। সমস্যা কিছুই নয়, মানে পাশে আরও কল রয়েছে, তবে একটু দূরে যেতে হয় আর কি। তখন বাড়ির কলের জলতে হয় না আর কি, মানে দুটো দু তিন দিনের জন্য জল তো ধরে রাখা যায় না বলো। তো ওই কারণে পাশে কল রয়েছে, সেখানে আবার যেতে হয়। তো ওই কারণে মানে সবাই মিলে একটু সমবেত কণ্ঠে বলা হচ্ছে, মানে গ্রামের সকল মানে সবার বাড়িতে যাদের যাদের বাড়িতে কল রয়েছে, যে বলা হচ্ছে যে একদিন বাদে বাদে যদি জলটা দেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। তো কোনো কোনো দিন কিন্তু একদিন বাদে বাদে জল দেয়, আবার কোনো কোনো দিন প্রতিদিনও জল আসে। তো সে যাই হোক, দেখো জল ধরার কাজটা কমপ্লিট করে নিয়ে আমাদের তিনটে পুচকু সদস্যকে তোমাদের দেখাবো বলেছিলাম আগের ব্লগে, তো সেইভাবে না গুছিয়ে দেখানো হয়নি, তো ওই কারণে তোমাদের দেখাচ্ছি। দেখো সকালবেলা উঠেই না ওরা দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে, আর এত সুন্দর লাগে ওদেরকে দেখতে। যে কোনো প্রাণীর ছোট ছানাকে দেখতে দেখবে বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, যেন ধরে চটকে একদম পুরো আদর করি। তো দেখো এই যে কোলে তুলে নিয়েছি আর ওদেরকে দেখাচ্ছি একটু সকালবেলা। এখন কিন্তু কোনোই কাজ হয়নি, দেখো সমস্ত কাজ ফেলে দিয়ে এই করছি আর কি। তো চলো ওই যে ওদেরকে তোমাদের দেখিয়ে দিলাম, তিনটে ছানা হয়েছে, আর দুটো মেয়ে আর একটা ছেলে। তো এত সুন্দর ওরা সকালের রৌদ্রতে নাচানাচি করে, বেশ ভালো লাগে দেখতে। তো দেখো ওই ঝাঁটাটা না কয়েকদিন ধরেই খুব সমস্যা করছে, ওই যে বাঁধনটা একেবারে ঢিলে হয়ে গিয়েছে, যার জন্য ঠিকঠাকভাবে উঠোনটা ঝাড় দিতে পারি না। ওই যে বাঁধনটা সামনের দিকে এগিয়ে এগিয়ে চলে আসে। তো কয়েকদিন ধরে বলছি শ্বশুরমশাইকে যে একটা সুন্দর করে ঝাঁটা বানিয়ে দিতে, নয়তো এই যে এত বড় উঠোন না ঝাড় দিতে খুব সমস্যা হয়, সকাল সন্ধ্যে দুবেলা ঝাড় দিতে হয়, তো ঝাঁটা যদি ভালো না হয় না ঝাড় দিতে খুব সমস্যা হবে। তো সে যাই হোক, উঠোনটায় দেখো এই যে গরম পড়ছে না, ধুলো ধুলো উঠে যাচ্ছে, খুব শীঘ্রই এই যে গোবর দিয়ে আর ঝাঁটা দিয়ে ভালো করে লেপ দিতে হবে, নয়তো এই যে ধুলো ধুলো উঠতে উঠতে না বাই মানে উঠোনটা নিচু মতন হয়ে যাবে।
অতিরিক্ত ধুলো উঠে গেলে কী আর হবে। তো সে যাই হোক, দেখো শাশুড়ি মার সাথে কথা বলতে বলতে বক বক করতে করতে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এই সামনের পোর্শনটা মানে ওই সাইডটা ঝাড় দিয়ে নিয়েছে, এবার এই সাইডটা ঝাড় দিচ্ছি। এমনিতেও অনেকটা বড় উঠোন তো দুভাগে ভাগ করে নিয়ে ঝাড় দিতে হয়, তাহলে বেশ সুবিধাই হয়। তো দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি, এখনও অনেক কাজ বাকি, এখনও পর্যন্ত ঘর ঝাড় দেওয়া হয়নি, এই যে সামনের পটিটা মোছা হয়নি, বাসন মাজা হয়নি, মানে কি বলবো, ওই যে রাজ্যের কাজ পড়ে আছে, জল ধরার কাজটা কমপ্লিট করে নিলাম। ভাগ্যিস জল ধরার কাজটা করে নিয়েছিলাম, নয়তো না একটু পরেই মানে এই যে ঝাড় দিচ্ছি জল ভরে এসে দেখছি আস্তে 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 জল সরু হয়ে পড়তে পড়তে জলটা চলেই গেল। তো বাড়িতে মোটামুটি যত জিনিস ছিল সব পাত্রে কিন্তু একদম জল ভরে নিয়েছি। পুকুরের জলে যেহেতু স্নান করি না, তো ওই কারণে একটু বেশিই জল লাগে প্রতিদিন। তো সে যাই হোক, দেখো জল টল ভরে নিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে একদম গুছিয়ে নিলাম। তারপরে দেখো পুকুর পাড়ে চলে এসেছি। গতদিন রাতে মানে আগের দিন রাতে, গতদিন আর আগামীকাল আমার খুব গুলিয়ে যায়, তো সে যাই হোক আগের দিন রাতে না যেহেতু রান্না হয়নি, দুপুরে রান্নার পরে যত বাসন ছিল কড়াই টড়াই সব আমি মেজে গুছিয়ে রেখেছিলাম। তো ওই কারণে সকালের দিকে বাসন কিন্তু খুব কম বেরিয়েছে। গ্রীষ্মের দাবদাহের সাথে সাথে পুকুরের জল না একটু একটু করে কমতে থাকবে। এই যে ঘাট নামানো শুরু হয়েছে, মানে নামাতেই থাকতে হবে। তোমরা দুদিন আগে দেখেছো কতটা জল ছিল ঘাটের উপরে, আর দেখেছো কতটা জল নিচে নেমে গিয়েছে। আস্তে আস্তে না পুকুরের জল একেবারে তলানিতে গিয়ে ঠেকবে। খুব সমস্যা হয় এই গ্রীষ্মের দিনগুলোতে। আসলে যেহেতু কলেরও মানে জলের যে খুব সমস্যা এখানে রয়েছে তা কিন্তু নয়, কলের জলে এই যে বয়ে নিয়ে এসে সমস্ত কাজ করা বা ঘরের কলে কখন জল দেবে সেই অপেক্ষায় বসে থাকা, এই হচ্ছে চলবে আর কি। এরপরে এখনও মানে ফাল্গুন মাস সবে সবে পড়েছে, তাতেই এই অবস্থা। যখন চৈত্র মাস আসবে না, চৈত্র মাসের শেষের দিকে দেখবে কত তলানিতে জল গিয়ে ঠেকেছে, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো সে যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে বাসনগুলো ধুয়ে নেবো। আর পুকুরের জল না যত কমতে থাকবে তত না জলের ওই যে পরিষ্কার ভাবটা থাকবে না, তখন না একটুখানি কাদা কাদা বা ঘোলা ঘোলা মতন হয়ে যাবে। দিনের শুরু কাজ দিয়েই হয় আর দিনের শেষ কাজ দিয়েই হয়। তো আজকের দিনের শেষটা দেখি কিভাবে শেষ হয়, কারণ একটা জায়গায় যাওয়া আছে, কোথায় জানতে গেলে অবশ্যই তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো বড় মার দর্শন তোমরা করতে পারবে। তো বড় মা মানে কি বলবো, সমস্ত ভগবানকেই মানে সমস্ত দেবী মূর্তিকেই বড় মা বলেই সম্বোধন করি আমি, তো সে কারণেই বললাম। তো সে যাই হোক, তারপরে দেখো এই যে কুলোর মধ্যে চাল রাখা ছিল, আমি না চালটা একটুখানি নেড়ে চেড়ে বেছে নিচ্ছি, চালের মধ্যে ধান বা কাঁকড় আছে কিনা, ভাত বসাবো যেহেতু সকালে রান্না বান্না হবে, তো প্রত্যেক দিনই চালটা না একটুখানি নেড়ে চেড়ে বেছে নিতে হয়। আর আমি এই যে কুলো দিয়ে যে চাল না খুব ভালো পারি না ঝাড়তে, তবুও যতটা পারি আস্তে আস্তে শেখার চেষ্টা করছি, একটু একটু করে প্র্যাকটিস করে, মানে একটু একটু করে চাল ঝেড়ে। তো সে যাই হোক, দেখো এই যে একটু একটু করে চাল ঝেড়ে নিয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে যতটা পাচ্ছি পরিষ্কার করে নিচ্ছি। আর চালের সামনের দিকে দেখবে যখন এই যে চাল ঝাড়া হয় না, চালের সামনের দিকে যদি কোনো ধান বা কাকড় থাকে তাহলে বেরিয়ে যায়। তো সেই সামনের অংশটা আমি দেখো একদম তুলে নিয়ে মুরগিকে দিয়ে দেবো, আর পেছনের দিকের অংশগুলো আমি রান্নাটা বসিয়ে দেবো, মানে রান্নাটা করে নেবো আর কি, ভাত রান্না করে নেবো। এমনিতেও একেবারে করে নেওয়া যায়, একটুখানি হাত দিয়ে নেড়ে চেড়ে বেছে নিই, কিন্তু এই কুলোর মধ্যে দিলে না খুব ভালো পরিষ্কার হয়।
তো দেখো ওই দিকটায় চাল টাল ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এরপরে দেখো ভাবলাম যে অনেকটা বেলা হয়ে গিয়েছে, এবার মুরগিগুলোকে ছেড়ে দিই, নয়তো না ওরা ওই যে দিনের আলো ফুটে যাওয়ার সাথে সাথে এত ভেতরে মারপিট করে আর ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ করে কি বলবো। এই যে দেখেছো লাফ দিয়ে পড়লো একদম এই যে ধানের থালার উপরে। ধান নিয়ে নিয়েছি, সকালবেলা ধান দিই বা চাল দিই কোনো কোনো দিন, তো আজকে ধান দিয়ে দিচ্ছি। চাল একটুখানি কম রয়েছে বাড়িতে, যেহেতু এখনও রেশনের চাল দেয়নি, তো ওই জন্য রেশনের চাল না দিলে মুরগি খেতেও পারবে না। তো ওই কারণে আজকে বাড়িতে ধান ছিল তাই ধান দিয়ে দিলাম। সব জায়গার মুরগি, ওদিকের মুরগিগুলোকে আমি হচ্ছে নেটের মধ্যে রেখে দিই। আর তিনটে ছোটো টাইপের মুরগি আছে, বেশি ছোটো নয়, মাঝারি টাইপের মুরগি আর কি, তো ওদেরকেও ধান দিয়ে দিলাম। আর এই যে নিচের তাকে সবচেয়ে বড় মুরগি, মানে ওখানে জালে যে মুরগি রাখলাম তার থেকেও বড় মুরগি তিনটে রয়েছে, সেগুলোকেও দিয়ে দিলাম। আসলে এদিক ওদিক লোকেদের বাড়িতেও তো এই কারণে খুব একটা ছাড়া হয় না। তো চলো এবার তোমাদেরকে আরও ছোট ছোট ছানাদেরকে দেখাই। এই যে দেখো বাড়িতে কত ছোট ছানার ছানার আবির্ভাব ঘটেছে দেখেছো। এই যে এখানে রয়েছে দশটা মুরগির ছানা। তো এই দশটা মুরগির ছানাও আমি কিন্তু কিনেছিলাম, তোমাদের আগের ব্লগে বলেছিলাম কিন্তু দেখানো হয়নি, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এর ভেতরেও না সুন্দর করে খড় বিছিয়ে দিয়ে রাখি, যেহেতু একটুখানি গরম গরম হবে, এদের তো মা নেই যে মায়ের পেটের তলায় বসে গরমটা পাবে, ওই কারণে একটুখানি খড় বিছিয়ে দিয়ে এদেরকে কিন্তু রেখে দিই। আর এটা দেখো একটু একটু করে বড়ও হচ্ছে, বলতে বলতে চার পাঁচ দিন হয়ে গেল এদেরকে নিয়ে এসেছি বাড়িতে, তো কিনেই নিয়ে এসেছি আর কি। আরও হচ্ছে একটা মুরগি দিয়ে ডিম দিয়ে বসানো হয়েছে, তারও নতুন ছানা উঠবে কিন্তু একটু দেরি হবে। রৌদ্র এসে পড়েছে এই জায়গাটা এত সুন্দর, তো ভাবলাম এই যে এখানে ধান তো রৌদ্রে শুকানো, বললামই যে বাড়িতে চাল কম রয়েছে, ধান ভাঙানো হবে, তো ওই কারণে ধানটা আগের দিন রৌদ্রে দেওয়া হয়েছিল। আর আজকে এই যে মুরগির জন্য গুছিয়ে রাখা হয়ে গিয়েছে। এবারে মুরগিগুলোকে সব একদম খাঁচার মধ্যে ভরে তারপরে দেখো আমি ধানটা এবারে রোদে শুকনো করতে দেবো। আর তার আগে মানে এই যে এত কিছুর মধ্যেও ভাত রান্না করেছি, টিউশন পড়িয়েছি, টিউশন বলতে যেটা পড়াই আর কি আমি ফোনেই, হ্যাঁ, তো অনলাইনে পড়িয়েছি, আবার ভাত রান্না করেছি, খেয়েছি। তাহলে বুঝতে পারছো সকাল থেকে কতটা ব্যস্ত থাকে একটা বাড়ির বউ, কতটা মানে আমি বিশেষ করে, আমি কেন প্রত্যেকটা বাড়ির বউ সকালের টাইমে না খুব বেশি কাজ থাকে, দেখবে সংসারের এত কাজ থাকে সকালের টাইমটায়। সকালের পরে এই যে কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে, রান্নাবান্না যখন দুপুরের হয়ে যাবে, স্নান সেরে এসে অনেকটা রিলিফ বা ফ্রি থাকা যায়। মানে যদিও খুব বেশি সময় না, তবুও কিন্তু অনেকটা সময় নিজের জন্য পাওয়া যায়। সে যাই হোক, দেখো এখানে ধানটা আমি সুন্দর করে রৌদ্রে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি রৌদ্র না আমাদের উঠোনে এসে পড়ে না, যেহেতু খুব বড় বড় গাছ রয়েছে তো চারিদিকে, যতক্ষণ রৌদ্র লাগে লাগুক তো এই জায়গায় দিয়ে দিলাম, নয়তো অন্য জায়গায় দিলে না মুরগি খেয়ে নষ্ট করবে, ছাগল এসে খাবে, তো ওই কারণে উঠোনেই যতটা রোদ লাগে, তো দুটো তিনটে চারটে রৌদ্র লাগুক তবু ধানটা এখানে শুকনো হয়ে যাবে। মানে কি বলো তো নিশ্চিন্তে থাকা যাবে। ওই যে মাঠে ধান দিয়ে একজন লোককে বসে থাকতে হয় চব্বিশ ঘন্টা, খুব সমস্যা হয়ে যায়। এবারে চারিদিকে আমি নেট দিয়ে কিন্তু ঘিরে দেবো এই ধানের।
দুপুরের রান্না কখন হবে জানি না, শাশুড়ি মা হাতে এই যে দেখো দা দিয়ে একদম বললো যে চলো বৌমা এই যে নারকেল, এই সরি নারকেল গাছ নয়, খেজুর গাছের ডাল কেটে নিয়ে আসি। আসলে খেজুর গাছের এই ডাল দিয়ে ঘরের যে ঝাড় দেওয়া ঝাড়ু আমরা কিন্তু বানাই, আমার শাশুড়ি মা সুন্দর বানাতে পারে। তো শাশুড়ি মার ভীষণ ভয় পাচ্ছিলো এতে উঠতে, কারণ আমার শাশুড়ি মা একটুখানি মোটা সোটা মতন, তো ওই কারণে <laughs> প্রচণ্ড ভয় পাচ্ছিলো। তাই আমি আমারও প্রচণ্ড ভয় লাগছিলো, কিন্তু তবুও কী আর করবো, দেখো ঘরের প্রয়োজনে তো লাগবে, এটা করতেই হবে। তো ওই কারণে আমি গাছে উঠে গিয়েছি। দেখো এখান থেকে যে ডাল কাটবো না, আমার এত পরিমাণ ভয় করছে, পায়ের মধ্যে এত শিরশির করছে যেন মনে হয় আমি পড়ে যাব। আসলে কি বলতো, খেজুর গাছে এই যে মইটা রাখা হয়েছে না, ভাবছি যদি খেজুর গাছ থেকে স্লিপ পড়ে মইটা তাহলে পুরো নিচে গিয়ে পড়বো। কী আর করবো, সমস্ত ভয়কে জয় করে এই যে দেখো নারকেল গাছে, এ সরি আবার নারকেল গাছ বলছি, খেজুর গাছের ডালগুলো কেটে নিচ্ছি একটা একটা করে। দেখি কতগুলো খেজুর ডাল কাটতে পারি। মোটামুটি ঘরে ঝাড়ু দেওয়ার জন্য তিনটে চারটে মতন হলে হয়ে যাবে। একটা ঘরের ঝাড়ু, মানে একটা বড় ঘরের জন্য ঝাড়ু দেওয়ার জন্য একটা করব, আর একটা রান্নাঘরে ঝাড়ু দেওয়ার জন্য। সব ঝাড়ুগুলো না একদম পুরো নেতিয়ে গিয়েছে, খুব ভালো ঝাড় ঝাঁটপাট দেওয়া যায় না। যেমন ওই যে ঝাঁটাটার অবস্থাও খারাপ হয়েছে আর ঝাড়ুর অবস্থাও খারাপ। সংসারের প্রয়োজনে কত কী করতে হয় বলো, কখনো ভাবিনি যে গাছে উঠে এইভাবে নারকেল মানে খেজুর গাছের ডাল কাটতে হবে, তো সেই কাজটাই আমাকে দিয়ে করতে হচ্ছে এখন। সমস্ত ভয়কে জয় করে কয়েকটা ডাল দেখো কেটেই ফেললাম অবশেষে। আর কেটে এবারে গুছিয়ে নিয়ে যাব। এই ডালগুলোকে না সরাসরি আবার ব্যবহার করা যাবে না, এই যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে পুকুর পাড়ে রৌদ্রে দেবো। একদম রৌদ্রে সুন্দর করে শুকনো হয়ে গেলে তারপরে এই যে একটা সেফটি পিন বা একটা ছুঁচ দিয়ে সুন্দর করে এই প্রত্যেকটা পাতাগুলো না চেকানো হবে, মানে চিকিয়ে চিকিয়ে মানে সরু সরু করা হবে। যতটা চওড়া রয়েছে সেই চওড়াটা থাকবে না, ওই চওড়ার থেকে সরু সরু করে নেওয়া হবে। নিলে তারপরে ভালো ঝালর মতন হবে, তো সেটাকেই তারপরে ওই যে ঝাড়ু হিসাবে ব্যবহার করব। এটা কিন্তু ওই যে একটা এক ধরনের গাছ রয়েছে বখরা গাছ, তো বখরা গাছ যেহেতু সুন্দরবন জঙ্গলে প্রচুর রয়েছে, আর বখরা বাগানে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘের প্রচণ্ড ভয়, তো ওই কারণে বখরা পাতা আর আনা হয় না, এই জন্যই খেজুর পাতার ব্যবহার। তো সে যাই হোক দেখো, আর যেহেতু মাটির ঘর তো খেজুর পাতা ঝাড়ু না হলে একদমই ভালো করে ঝাড়পাট দেওয়া যায় না। ঝাড় দিয়ে চলে আসলাম, এসে দেখো এখানে বেলাও হয়ে গিয়েছে, অনেকটাই বেশি বেলা হয়ে গিয়েছে। রান্না করব বলে বসে গিয়েছি। একদমই সিম্পল দুটো তরকারি করব, এই যে বরবটি আলু ভাজা করব, আর সঙ্গে করব বেগুন দিয়ে আলু দিয়ে, ওই যে আমার শ্বশুরমশাই মাছ ধরছেন, যদি মাছ পায় তাহলে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। আর বেগুনগুলো গাছের টাটকা বেগুন তো এত সুন্দর লাগছে দেখতে, তোমরা আবার ভেবো না আমাদের গাছের বেগুন, বেগুন বেগুন আমাদের গাছের বেগুন নয়, তো পাশের বাড়ি থেকে একজন দিয়েছে, তাদের চাষ করা বেগুন, বেশ সুন্দর বেগুনগুলো। তো তারপরে দেখো অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি। আর এখন জানো ঘড়িতে কটা বাজে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজতে যায়। বুঝতে পারছো আজকে কতটা দেরি হলো? আসলে এদিক ওদিক সেদিক কাজ করতে গিয়ে না খুব দেরি হয়ে যায়। আমি ওই কারণে সকালবেলা কাজ করে তারপরে মানে সকালবেলা রান্নার কাজটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, ওই যে দশটা এগারোটা বড় জোর বারোটার মধ্যে, তারপরে যত রাজ্যের কাজ থাকে সেটাই করি। কিন্তু কী আর করবো, আজকের না এই খেজুর পাতা কাটতে, তারপরে এদিক মানে এদিক ওদিক সেদিক ধান মেলানো, সেদিকে মুরগির খাওয়া, সব করতে করতে না অনেকটা বেলা হয়ে গিয়েছে। দেখো প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। ওই যে বরবটি আলু ভাজা করেছি আর মাছের ঝোল করেছি বড়ি দিয়ে, আর সঙ্গে মানে শেষের দিকে কিছু মাছ বেঁচে গিয়েছিলো, ওগুলো ভাজতে গেলে না রান্নাটা দেরি হয়ে যেত, তো ওই কারণে দেখো লাস্টে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন রান্না করে উঠতেই প্রায় দুটো বাজতে যাচ্ছে, তো কী করব, তো যে তরকারির মাছগুলো আগে ভেজে রান্না করে শ্বশুরমশাইকে ভাত খেতে দিয়ে দিয়েছি, আর তারপরে দেখো লাস্টে এই যে আমি এখানে রেখে দেবো যে মাছগুলো সেগুলো এবারে ভেজে নিচ্ছি। আর এত পরিমাণ গরম লাগছে এখন পুরো ভালোভাবেই বোঝা যাচ্ছে যে গ্রীষ্মের আগমন ঘটছে। পচা গরমে দাবদাহে এবার মরতে হবে, উনুনের ধারে বসলেই ঘেমে নিয়ে একসা হয়ে যাব। তো কিছু করার নেই, কী আর করবো বলো, রান্না তো করতেই হবে আর খাওয়া দাওয়া তো করতেই হবে। তো চলো এখানে মাছ টাছগুলো ভেজে নিই, তারপরে যাব স্নানে। আর একটা জায়গায় যাওয়া আছে, যদি শরীর ভালো থাকে তাহলে কিন্তু যাব। আর অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে দেখতে পাবে গেছি কি যাইনি আর কোথায় যাচ্ছি। তো সে যাই হোক, দেখো এবার স্নান করবো। আর আমার শাশুড়ি মা স্নান টান সেরে এসে ওই যে ঠাকুর পুজো দিচ্ছে। এখন না দুটো বেজে গিয়েছে অলরেডি, কী আর করবে বলো, খুব মানে প্রতিদিন তো একটুখানি সময়ের এদিক ওদিক হয়ে যায়, সব দিন তো হয় না, এদিক ওদিক হয়ে যায়। তো দেখো যেটা তোমাদেরকে বললাম, ফাইনালি চলে আসলাম কোথায় বলো তো, বড় মার কাছে। তো আমার ননদের বাড়ি, আমার একটা ননদ রয়েছে, তো সেই ননদের বাড়ি চারটে কালীর পুজো হচ্ছে, চারটে রক্ষাকালীর পুজো, বুঝতে পারছো, মানে মানসিক পুজো যদিও। তো চারটে রক্ষাকালীর পুজোর আয়োজন দেখো ভীষণ বড় আয়োজন, প্রত্যেকটা জিনিস এখানে ডবল ডবল মানে চার ডবল করে, ব্রাহ্মণ আটটা ব্রাহ্মণ। তো দেখো এখনও পর্যন্ত যেহেতু রক্ষাকালী দিনের দিন তৈরি করতে হয়, তো দিনের দিন দেখো চারটে ঠাকুর একজন মানুষ মাত্র, তো তৈরি করে কমপ্লিট করে ওই যে রং করছিল তখন এসে আমরা পৌঁছেছি। আর দেখো এইদিকে সমস্ত সরঞ্জাম গোছানোর কাজ চলছে প্রচুর ব্যস্ততার মধ্যে। একটা কালীর পুজোতে মানুষ তাই সব কিছু গুছিয়ে উঠতে পারে না, আর সেখানে চারটে কালীর পুজো, মানে বুঝতে পারছো কতটা বড় আয়োজন, কতটা ব্যস্ততা। সকাল থেকে আসতেই পারিনি, অনেক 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 কাজের ঝামেলার জন্য তোমরা দেখতেই পেলে। তো সন্ধেবেলায় এসেছি, এসে আর কি করব, এই যে চারিদিকটা দেখছি যে গোছানো কমপ্লিট, আর ঠাকুরমশাইরাও এসে গেছেন। আটজন ঠাকুরমশাই, আটজন ঠাকুরমশাই চারটে কালীর পুজো করবে। যেহেতু রং টং করা কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে দেখো সুন্দর করে সুসজ্জিত করা হচ্ছে মাকে। তো মায়ের হাতে খাঁড়া, গলায় মালা, তারপরে হচ্ছে ওই যে শিব যে রয়েছে, তো শিব ঠাকুরের গলায় মালা, তারপরে হচ্ছে ওই যে কি বলে চাঁদ মালা, সমস্ত কিছু দিয়ে কিন্তু মাকে সুসজ্জিত করা হচ্ছে। আর এখানে চলছে মায়ের বরণ অনুষ্ঠান। মায়ের বরণের পরেই মায়ের আসনে প্রতিষ্ঠান করা হবে, আর তারপরেই পুজো পাঠ শুরু হবে।
যে কোনো মন্দির বা মায়ের কাছে আসলে মনটা এত বেশি শান্ত হয়ে যায়, কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগছিলো। সারাদিনের এত ক্লান্তি, এত কষ্ট, মায়ের মুখ দেখেই না সমস্ত কষ্ট ভুলে গিয়েছি। মায়ের বরণ অনুষ্ঠান যেহেতু শেষ হয়ে গিয়েছে, মাকে এবারে আসনে বসানো হচ্ছে। তো আসনে উপবেশন করেই সমস্ত জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শুরু হবে পুজো পাঠ। সারা রাত্রি, রাত্রিব্যাপী পুজো পাঠ। তো সারা রাত্রি থাকতে পারবো কি না জানি না, কারণ প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছে আমার, কেন জানি না এত বেশি ব্যাক পেন হচ্ছে। আমি জাস্ট আর বসে মানে থাকবো যে ততটুকুনিও বসে থাকতে পারছি না, এত বেশি কষ্ট হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, আবার খুব একটা বেশি কাছেও নয়, মিডিয়াম দূর রয়েছে। তো যত রাতই হোক ফেরত যেতেই হবে, মানে বাড়ি গিয়ে না আমার একটুখানি হেলান দিয়ে মালিশ করলে কোমরে আমি মোটা মোটামুটি মানে কি বলবো স্বস্তি আর শান্তি পাচ্ছি না। কী আর করবো দেখো, মায়ের উপবেশন শেষ হয়ে গেল। এই যে প্রত্যেকটা মাকে সুন্দর করে আসনে বসানো হচ্ছে। আর আসনে বসানোর পরে দেখেছো এখানে কত ঠাকুরমশাই, অনেক ঠাকুরমশাই, অনেক মানুষের আনাগোনা, বুঝতেই পারছো এতগুলো ঠাকুরের পুজো। আর এই যে দেখো আমি আর আমার যা, আমার শাশুড়ি মাও এসেছেন, আমার ভাসুরের ছেলে এসেছেন, অনেকেই এসেছে, অনেকে। আমরা না একসঙ্গে প্রায় পনেরো কুড়ি জন এসেছি দল বেঁধে। তো সে যাই হোক দেখো এখানে বসে গিয়েছি, গল্প করছি, কথা বলছি। আসলে হয় না, সমস্ত যন্ত্রণা একটা সময় ভুলে যেতে হয়, সকলের মাঝে তেমনই প্রচণ্ড যন্ত্রণা কিন্তু হচ্ছে, কিন্তু তবুও দেখো হাসি মুখে সবার সামনে বসে কথা বলছি। তো অবশেষে দেখো মাকে সুন্দর করে সাজানো কমপ্লিট। প্রত্যেক মায়ের গলায় একশো আটটা জবা কুড়ির মালা, তারপরে একশো আটটা বেলপাতার মালা, আর সুন্দর করে দেখো ঘর দিয়ে সাজানো থেকে শুরু করে ঠাকুরের আসন পেতে দেওয়া। যেহেতু এখানে অনেক ব্রাহ্মণ পুজো করবে, আটজন ব্রাহ্মণ, তো আটজন ব্রাহ্মণের ওখানে আয়োজন চলছে, মানে কিভাবে বসবে, কিভাবে পুজো পাঠ সম্পন্ন করবে। তারপরে এই দিকটায় চলে আসলাম ঠাকুরের কাছ থেকে, দেখলাম এখানে সুন্দর করে খিচুড়ি ভোগের আয়োজন চলছে। প্রত্যেক মানুষ সেবা করবে এখানে খিচুড়ি ভোগ। আর প্রসাদ তো রয়েছে, সেটা হচ্ছে কালী পুজোর প্রসাদ সকালে দেয়, মানে আজকের রাত শেষ করে সকালে দেবে। আর এখানে দেখো গ্রামের সকল মানুষরা বসে গিয়েছিল খিচুড়ি ভোগ খেতে। আমরাও খিচুড়ি ভোগ খেয়ে নিয়েছিলাম। খেয়ে এসেই দেখলাম মায়ের এখানে সুন্দর করে সুসজ্জিত আসন প্রতিষ্ঠান করা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠাকুরমশাই বসবেন, তারও আসন দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, ধূপ ধুনোয় সুন্দরভাবে সুসজ্জিত। ঘড়িতে টাইম হয়ে গিয়েছিল বারোটা মতন, আর আমরা সকলে বাড়ি ফিরে এসেছিলাম। চলো আজকে ভিডিওটা এতটুকুই, বাই।